তো চলো বন্ধুরা, আজকে দেখে নেই পৃথিবীর সব থেকে সহজ উপায়ে কি করে ঘটি পাপ হাতা তৈরি করা যায়। এটাকে অনেকে গ্লাস ঘটিও বলে থাকে। তো এটার জন্য আমি প্রথমে কাপড় নিয়ে নিয়েছি। দেখো কাপড়টার চওড়া নিলাম আমি ছয় ইঞ্চি আর লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি। এবারে বলবে ছয় ইঞ্চি কেন নিয়েছি, কারণ আমার হাতার লম্বা আছে দশ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি মানে এটা তোমরা যদি পার তোমাদের শাড়ি বা কাপড়ে যদি পার থাকে যেটা দিয়ে ঘটি পাপ করবে, তো যতটা পার চওড়া থাকবে ততটা অবধি কিন্তু কেটে নেবে, আলাদা ভাগ করে নেবে। যেহেতু আমি এটা এক কালার উপরে করছি তাই এইভাবে ভাগ করলাম। উপরের পাটটা আমি পাঁচ, নিচের পাটটা পাঁচ, এইভাবে ভাগ করলাম, মানে অর্ধাঅর্ধি ভাগ করে নিলাম। তো পাঁচ তো নেওয়া যাবে না, যেহেতু জয়েন্ট করবে সেজন্য আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। নেওয়ার পরে দেখো কেটে নিলাম। আর এরপরে দেখো এভাবে ভাঁজ করে আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, দেখো ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি কুচির জন্য রেখে নিলাম, এখানে একটু কাট দিয়ে দিলাম, ঠিক আছে, কেটে নিলাম। তাহলে কি এই চিহ্নটা থাকবে, চকের দাগগুলো মুছে যায়। তো এই চিহ্ন যে দিয়েছি কাট কাট করে নিয়েছি, এখান থেকে কুচি করে নেব। তো এইভাবে কুচি করে নেবে। আমার না মেশিনটা ভালো আসেনি, সেলাইটা ভালো করে আসছে না, সেই জন্য সেলাইটা দেখালাম না। যাই হোক, এরপর দেখো আবার যে আমাদের পাঁচ ইঞ্চি যেটা কাপড় নিতে হবে, তো কুচি লম্বাটা মেপে নিলাম, মানে কুচি দেওয়ার পরে লম্বাটা মেপে নিলাম, যা হলো সেটাই আমি এখানে কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়টাও কিন্তু আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। আমি আরো এক ইঞ্চি বেশি নিয়েছি, সাত ইঞ্চি নিয়েছি। কেন? কারণ আমি এটা ভাঁজ করে দিব, ডবল হয়ে যাবে তাহলে। কেন বলো তো, একটা পাট হলে খুব পাতলা হয়, যেহেতু সুতির কাপড়, এটা পুরোটা কটন। এরপরে দেখো পুরোটা আমি ভাঁজ করে দেখে নিলাম যে কত ইঞ্চি আছে। ওপর থেকে আমি হাফ ইঞ্চি ছেড়ে দিলাম সেলাইয়ের জন্য। হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কতটা আছে দেখে নিয়ে দেখো আমি দাগ করে দিলাম যে এটা মানে এই অবধি আমার হাতের মাপ, তারপর আমাকে নিতে হবে। তো এইভাবে ভাঁজ করে তোমরা নিতে পারো কম বেশি করে, আর আমি কিন্তু পুরোটাই ভাঁজ করে দিয়েছি। এরপরে আমি দেখো হাতায় লাগাবো একটা। তোমরা সবাই জানো এই লেসগুলোকে খুব খুব ভাইরাল, সেই জন্য লেস নিয়েছি, লেস বসিয়ে নিলাম। এবারে হাতার উপরের কাটিংটা করে নিই। তো ওপর থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ করব। দেখো তিন ইঞ্চি নিচে দাগ করে শুধু একটু এইভাবে হাতার শেপটা নিয়ে আসবো। দেখো এভাবে করে হাতার শেপটা নিয়ে এলাম, হয়ে গেল। এবার কেটে নিব। এর থেকে সহজ করে মনে হয় না বোঝানো যায়। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি দ্বিতীয়বার আবার করে দেখাবো। তো দেখো হয়ে গেছে হাতার কাটিং।
তো ব্লাউজটা যেহেতু আমি সেলাই করে নিয়েছি, তাই এখানে মোহরি মাপটা নিয়ে নিলাম। মোহরি মাপটা নিয়ে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি যতটা আমার লাগবে। তো সেলাই করে তোমাদেরকে উল্টে দেখাচ্ছি কেমন হয়েছে। আর ধৈর্য ধরে এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখো কত সুন্দর একটা হাতা তৈরি হয়েছে। আর আজকে সময় পাইনি তাই পরে দেখাইনি, দ্বিতীয় দিন অবশ্যই পরে দেখাবো, কেমন হয়েছে জানাবে। আমি হাতার দিকে আর একটু কাজ করব। সবাই সুস্থ থেকো, ভালো।